মহালয়ার পূণ্য তিথিতে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। দিনের এই আগমনী শোভাযাত্রাটি আয়োজন করে মাথাভাঙা পৌরসভা। শোভাযাত্রার বিভিন্ন পুজো কমিটির পাশাপাশি ক্লাব এবং মাথাভাঙা শহরের সাধারণ মানুষ অংশগ্রহণ করে। শোভাযাত্রাটি মাথাভাঙা পৌরসভার সামনে থেকে শুরু করে পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে আবার পৌরসভার সামনে এসে শেষ হয়। এই দিনের এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, গিরীন্দ্রনাথ বর্মন সহ আরও অন্যরা।
মাথাভাঙ্গা পৌরসভার উদ্যোগে মাথাভাঙ্গার সমস্ত রাজনৈতিক দল দলের নেতৃত্ব যৌথভাবে মাথাভাঙ্গার সমস্ত পূজা কমিটি সবাইকে নিয়ে আজকে আমরা আগমনী শোভাযাত্রা করলাম।
কি কারণে এই আগমনী শোভাযাত্রার আয়োজন?
এটা প্রতি বছরে হয়, এবারও হচ্ছে।
না, এ পা- পা- প্রতি বছর আগমনী শোভাযাত্রা কি মহা পুজোর আগেই হয়?
মহালয়ার দিনই হয়,
মানে সেটা সকালে হতো, এবার কি বিকেলে নেওয়া হলো পৌরসভার পক্ষ থেকেই?
বিকালে পৌরসভার পক্ষ থেকে।
আর কারা কারা অংশগ্রহণ করেছিলেন এই আহ, শোভাযাত্রায়?
এটা আপনারা দেখেছেন,
প্রায় সমস্ত পৌর ইয়া পূজা কমিটি কমিটি মা
সমস্ত নেতৃত্ব, পূজা কমিটি, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের শহর ব্লকের সভাপতি, সব কাউন্সিলর, সব দলীয় নেতৃত্বের অংশগ্রহণ করে।
সুটঙ্গায় না, এবার কি নতুন আঙ্গিকে এটাই কি ট্র্যাডিশন হবে মাথাভাঙার?
দেখছি আমার বিসর্জনের আগে মাথাভাঙ্গার যে প্রশাসনের সঙ্গে বৈঠক হবে, সেখানে আমরা এই ব্যাপারটা তুলে ধরব।
সুতঙ্গা বিসর্জন বন্ধ হওয়া নিয়ে আহ, পৌরসভার উদ্যোগে আপনি ভাইস চেয়ারম্যান আছেন, আপনি কি বলবেন?
আমরা সবসময় মানুষের কথা বলি, মানুষের কথা বলে আমরা ক্ষমতা এসেছি। মানুষ যেটা চায় আমরা তাদের পক্ষেই তাদের হয়ে কথা বলি। প্রশাসন প্রশাসনের কথা বলে। প্রশাসন যদি মনে করে বা প্রশাসন যদি এই ব্যাপারে আমাদের সঙ্গে সহমত দেয়, আমরা নিশ্চয়ই পৌরসভা এর সঙ্গে আমরা চেষ্টা করবো, সহযোগিতা করবো।
আপনি কি মনে করেন এ- এই নতুন ঐতিহ্য, নতুন এই ট্র্যাডিশন আর পুরনো ঐতিহ্য সেম একই জিনিস?
না, নতুন ঐতিহ্য পুরনো ঐতিহ্য বলে কথা নয়, দিন বদলায়, সমস্ত কিছু বদলায়। এই ব্যাপারটা নিয়ে বিগত সতেরো সালের বন্যার পরে এটা বন্ধ হয়েছিল, তারপরে এটা নিয়ে অনেক দূর জল গড়িয়েছে। আমরা বারবার চেষ্টা করেছিলাম যে এটা আবার ফিরে আসার জন্য, মানুষের যারা দাবি ছিল, মাথাভাঙাবাসীর দাবি ছিল, আমরা চেষ্টা করেছি। এটা নিয়ে হাইকোর্টে কেসও হয়েছে, কেসে রায় দিয়েছে, সেটা আপনারা সবাই জানেন কী রায় দিয়েছে। আমরা তবুও আমরা চেষ্টা করছি, আমরা মানুষের চাহিদা বা মানুষের দিকে চিন্তা ভাবনা করে আমরা মাথাভাঙা পৌরসভা, মাথাভাঙাবাসী আমরা আশা রাখি যে যদি আবার ফিরে আসে মাথাভাঙা পৌরসভা সবসময় সহযোগিতা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।